আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজ আমি একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসছে 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন। সবাই একটা বিষয়ে হয়তো অবগত আছেন, একটি খুশির বিষয় যে প্রবাসীরা এবার অনলাইনে ভোট দিতে পারবেন। সবাই না পারলেও যারা নিবন্ধন করছেন তারা হয়তো ভোট দিতে পারবেন। এটা একটা খুশির বিষয়। লক্ষ লক্ষ প্রবাসী বিদেশে থাকেন, তাদের ভোট নিশ্চিত করা আমাদের সরকারের নৈতিক দায়িত্ব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে থেকেও আমরা প্রবাসী। বলতে পারেন এটা কেমন প্রবাসী, যেমন শহরবাসী, যা গ্রাম থেকে শহরে অবস্থান করতেছি, ভোটার গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে ভোটার। বর্তমানে আমি শহরে আছি এবং নির্বাচনকালীন যে আমি হয়তো গ্রামে যেয়ে ভোটটা দিতে পারলাম না, এরকম অসংখ্য ভোটার তাদের সঠিক ভোটটাকে দিতে পারল না, সে শহরে আছেন। এগুলা নিশ্চিত করার জন্য আমার জানা মতে কোনো পদক্ষেপ নির্বাচন কমিশন থেকে নেওয়া হয়নি, নিলে ভালো হতো। অনেকে আছেন গরিব অসহায়, সামনে নির্বাচন চলে আসছে, টাকার অভাবে দেশে যেতে পারে না ভোট দিতে, অথবা বিভিন্ন সমস্যা থাকতে পারে। শুধু গরিব অসহায় বলবো এটাও না, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছেন, নির্বাচন চলে আসছে, হাতে ভালো টাকা নেই। আমার জানা মতে অনেকেই বলতেছে ভোট দিতে কি যেতে পারবো দেশে, অনেক টাকা খরচ হয়, ফ্যামিলি 7-8 জন লোক যেতে হয়, ফ্যামিলি দেখা যায় 4 জন 5 জন লোক থাকে, 5টা ভোট আছে, এখানে টাকা পড়ে আছে। তাদেরকে গ্রামে গিয়ে, এখান থেকে রাজশাহী অনেক দূর, 1500 টাকা শুধু গাড়ি ভাড়াই লাগে। এটা কথা চিন্তা করে আসলে একটা পদক্ষেপ নেওয়া নির্বাচন কমিশনের উচিত ছিল।
যাই হোক, আগামী নির্বাচনেও এরকম যাতে যার এনআইডি যে অবস্থানে আছেন সে অবস্থানে যেন অনলাইনে সে তার নির্বাচিত এলাকার প্রার্থীকে ভোট দিতে পারেন, এরকম একটা ব্যবস্থা করলে এই ভোটগুলো নষ্ট হতো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।